সবাইকে স্বাগত জানাচ্ছি মাইটেক বাংলার নতুন আরেকটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। বন্ধুরা, আমার এই চ্যানেলে বিভিন্ন কোম্পানির অনেক চাকরি রিলেটেড আপডেট ভিডিও রয়েছে, সেখান থেকে আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জেনে বুঝে তারপর আপনারা সহজে বিভিন্ন প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব সাউথইস্ট ব্যাংক পিএলসি লিমিটেড তারা সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব সাউথইস্ট ব্যাংক পিএলসি তারা কি কি পদে লোক নিয়োগ করবে, আবেদন আপনি কি কি করতে হবে এবং আপনার কি কি যোগ্যতা থাকতে হবে ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা যারা সাউথইস্ট ব্যাংক পিএলসি এর চাকরির সার্কুলার জন্য ওয়েট করছিলেন, আশা করি তাদের জন্য এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওটি অনেক উপকারে আসবে। সো বন্ধুরা, চলুন আমরা চলছি তাদের সেই বেঞ্চের সার্কুলার দেখি, সেখানে আমাদের জন্য সাউথইস্ট ব্যাংক পিএলসি তাই কি কি অপরচুনিটি বা সুযোগ সুবিধা রেখেছে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি নিরাপত্তা প্রহরী Bank Guard এর জন্য সাউথইস্ট ব্যাংক পিএলসি তারা যে নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে, এখানে তারা উল্লেখ করেছে সাউথইস্ট ব্যাংক পিএলসি তার নিজস্ব নিরাপত্তা জোরদার করার লক্ষ্যে নৈমিত্তিক বা ক্যাজুয়াল ভিত্তিতে কিছু সংখ্যক নিরাপত্তা প্রহরী বা Bank Guard তারা নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করেছে। আগ্রহী প্রার্থীদেরকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং নিরাপত্তা প্রহরীর দায়িত্ব পালনে উদ্যোগী, সাহসী এবং দায়িত্ববান আপনাকে হতে হবে। অর্থাৎ বন্ধুরা, তারা এই সার্কুলারটির মাধ্যমে কিন্তু নিরাপত্তা প্রহরী বা Bank Guard পদের সার্কুলার প্রকাশ করেছে এবং তার এই পদে বন্ধুরা লোক নিয়োগ প্রদান করবে। তো নিরাপত্তা প্রহরী বা Bank Guard প্রার্থী যোগ্যতা এবং অন্যান্য সুযোগ সুবিধা সম্বলিত তথ্য নিম্নে তারা প্রদান করা হলো। অর্থাৎ কি কি যোগ্যতা থাকতে হবে একজন প্রার্থীর সেই বিষয়ে এখানে তারা আলোচনা করেছে। তো প্রার্থীর উচ্চতা হতে হবে ন্যূনতম 5 ফিট 7 ইঞ্চি আপনাকে উচ্চতা হতে হবে। বয়স সীমা হতে হবে 25 থেকে 40 বছরের ভিতরে আপনার বয়স হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম আপনাকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং মাসিক বেতন এবং ভাতা তারা এখানে উল্লেখ করে দিয়েছে। মাসিক আপনাকে এখানে 21,000 টাকা প্রদান করবে এবং তারা অন্যান্য কিছু শর্তাবলী এখানে আরোপ করে দিয়েছেন। অবশ্যই অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, যারা যারা আপনারা এই পদে অ্যাপ্লাই করতে চান তাদেরকে আগ্রহী প্রার্থীগণকে আবেদনপত্রে নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, বয়স, উচ্চতা, বর্তমান ও স্থায়ী ঠিকানা, নিজ জেলা, মোবাইল নাম্বার, ধর্ম, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা এবং অবসর গ্রহণের তারিখ, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, শিক্ষাগত যোগ্যতা এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আপনাকে আবেদন করতে হবে। নামের উপরে পদের নাম উল্লেখ করে আবেদনপত্রটি বিভাগীয় প্রধান, মানব সম্পদ বিভাগ, সাউথইস্ট ব্যাংক পিএলসি, প্রধান কার্যালয়, ইউনিট সেন্টার, লেভেল 17, 52-53, দিলকুশা বাণিজ্যিক এলাকা, ঢাকা 1000 এর বরাবরে 13/3/2025 তারিখের মধ্যে আপনাকে পৌঁছাতে হবে।
তো বন্ধুরা, আপনারা আশা করি বুঝতে পারছেন, এখানে আবেদন করতে গেলে আপনাকে যে সকল ডকুমেন্টস আপনাদের প্রয়োজন পড়বে সে সকল ডকুমেন্টস আপনারা খামের ভিতরে ভরে খামের উপরে আপনার পদের নাম লিখে তাদের নির্ধারিত ঠিকানায় 13ই মার্চ 2025 তারিখের মধ্যে আপনাকে অবশ্যই পাঠাতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে অবশ্যই দেশের বিভিন্ন জেলা অবস্থিত ব্যাংকের যে কোনো শাখায় চাকরি করার ক্ষেত্রে অনাপত্তি থাকতে হবে। অর্থাৎ আপনাকে যদি এখানে নিয়োগ প্রদান করা হয় এবং বাংলাদেশের যে কোনো ব্রাঞ্চে যদি আপনাকে পোস্টিং প্রদান করে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেখানেই চাকরি করতে হবে। সো বন্ধুরা, এই ছিল আজকের সাউথইস্ট ব্যাংক পিএলসির নিরাপত্তা প্রহরী Bank Guard পদের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। তো বন্ধুরা, আশা করি আপনারা এখানে যারা যারা আবেদন করতে চান, আশা করি তাদের জন্য ভালো একটি অপরচুনিটি রেখেছে সাউথইস্ট ব্যাংক পিএলসি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।